গত দুদিন আগে তো বাজার বেশি ছিল কাকা।
হ্যাঁ, বাজার বেশি ছিল, হওয়ার আমদানির উপর নির্ভর করতেছে। যেমন না আজকে আমদানি মোকামের বাজারে আমদানি হয়েছে বিদা কম বেশ বাজার একটু কম। আবার যখন আজকে আমদানি না হয় তাহলে আবার বাজার বাড়তে পারবে।
আচ্ছা, তার মানে মোকামে পেঁয়াজের আমদানি হয়েছে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকের যে পেঁয়াজ বিক্রি করছেন আপনারা, দাম বেশি না কম আজকে?
কমের দিকে যেতেছে।
বাজার একটু কমের দিকে যেতেছে। গত দুদিন আগে তো বাজার বেশি ছিল কাকা।
হ্যাঁ, বাজার বেশি ছিল, হওয়ার আমদানির উপর নির্ভর করতেছে। যেমন না আজকে আমদানি মোকামের বাজারে আমদানি হয়েছে বিদা কম বেশ বাজার একটু কম। আবার যখন আজকে আমদানি না হয় তাহলে আবার বাজার বাড়তে পারবে।
আচ্ছা, তার মানে মোকামে পেঁয়াজের আমদানি হয়েছে, তাই না? সেই প্রভাবটা মার্কেটে এসে পড়েছে, দাম কমে গেছে। আচ্ছা আচ্ছা, আর এছাড়া তো কোনো কারণ আছে নাকি আপনারা বাজার বাড়িয়ে দিয়েছেন?
না, কোনো কারণে না, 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 আমরা কোনো এটার কোনো আমরা হাত নাই। হাত হিসেবে আমরা কেনার উপর নির্ভর করি।
কেনার উপরে বাজার নির্ভরশীল করে। আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এই যে মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ বিক্রি করছেন, কত টাকা বিক্রি করছেন?
এই জন্য 98 থেকে 100।
98 থেকে 100। আচ্ছা, আর এমনিতে আজকে মোটা পেঁয়াজটা কত বিক্রি করছেন?
মোটা পেঁয়াজ বলতে
যেমন পাবনা
পাবনার পেঁয়াজ 100, এরকমই 98 এরকমই ধরে।
আর রাজশাহী
রাজশাহী এই সাইজে একবার পেঁয়াজ।
একবারে বিক্রি চলছে। আর ফরিদপুরে
ফরিদপুরের পেঁয়াজ ধরো না 90 থেকে আর 96 97 পর্যন্ত চলতেছে।
90 থেকে 96 97 টাকা বিক্রি চলছে না?
96 97।
আচ্ছা কাকা, এই পেঁয়াজটা কত বিক্রি চলছে?
এটাই তো পাবনা,
এটাই পাবনা, এটা অরিজিনাল?
অরিজিনাল পাবনা, হাইব্রিড আর কি, হাইব্রিড
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে হাইব্রিড, আর হাইব্রিডের অরিজিনাল দুই রকম না? আচ্ছা আচ্ছা,
দেশি আর একটা
হাইব্রিড কত চলছে?
হাইব্রিডের ধরুন 100 টাকা, 198।
আর আচ্ছা, আর যেটা অরিজিনাল ফুললি ফ্রেশ চ্যাপ্টা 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 পেঁয়াজটা
চ্যাপ্টার পিস হচ্ছে দিয়া দেশি, ওইটাও ধরুন না তো দুইটা এক 100 টাকা।
2 থেকে 1 টাকা এদিক সেদিক করে বিক্রি চলছে না? বাজারের অবস্থান কেমন দেখছে? ভালো বাজার কি ভালো যাচ্ছে নাকি নর্মালের দিকে যাচ্ছে?
বাজার একটু নর্মালি
একটু নর্মালের দিকে। ভালো হবে সম্ভাবনা আছে, কেমন বুঝতেছেন?
ভালো হবে বলতে মোকামের বাজারে যদি আমদানি ভালো হয় তাহলে বাজার কমের দিকে যাবে, আর যদি বলে না আমদানি কম তাহলে বাজার বাড়তির দিকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হাটের বাজার বাড়লে এখানে বাড়বে, হাটে কমলে এখানে কমে যাবে।
এখানে বাড়বে।
আচ্ছা, আর এমনিতে ভালো হওয়ার চান্স আছে যে অল্প কদিন আছে তার মুড়ি কাটা আর পেঁয়াজ আসার জন্য যে সম্ভাবনা দেখতে পাচ্ছি।
ওইটা হইলো এখনো বর্তমানে ছিটা ফিটা যদি আসে হালকা, কিন্তু কোনো ইয়া নেই, বাজারের কোনো দিকে রাখতে পারবে না।
আচ্ছা, মানে ওরকম প্রভাব মানে পড়বে না। বুঝতে পারছি বুঝতে পারছি। আর মূলত তার মানে প্রভাব যদিও পরে ভালো করে মানে অনেক আসতে হবে।
তাহলে অনেক আসতে হবে।
বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা কারওয়ান বাজার থেকে প্রিয় দর্শক।